চাল দিয়ে যে এত সুন্দর কালাকাঁদের মতো সন্দেশ বানানো যায় আমি নিজেও বিশ্বাস করতে পারছি না। দেখছেন পুরো যেমন কালাকাঁদ, ভেঙে দেখাচ্ছি দেখুন, পুরো কালাকাঁদ। খেতেও কিন্তু কালাকাঁদের মতোই লাগছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো জানেন যে ভালো সন্দেশ তৈরি করতে গেলে কিন্তু ছানা দিয়েই তৈরি করতে হবে, কিন্তু আজকে আমার রান্নাঘরে দেখুন এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি, এই চাল দিয়েই আমি সন্দেশ বানাবো পুরো কালাকাঁদের মতো, আর খেতেও কিন্তু ওই কালাকাঁদের মতোই লাগবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন রান্নাঘরে যাই। গোবিন্দভোগ চাল দিয়ে সন্দেশ বানানোর জন্য আমি এই যে দেখুন গোবিন্দভোগ চাল নিয়েছি। এই যে বাটিটা, এই বাটিটার এক বাটি চাল আমি নিয়েছি। আগের থেকে চালটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন তো ভিজলে হবে না, সেজন্যে দশ মিনিট আগে আমি ভিজিয়ে রেখে ভালো করে শুকনো করে নিয়েছি। দেখুন একবারে ঝরঝরা হয়ে গিয়েছে। এবারে এই চালটা আমি ঘি দিয়ে ভেজে নেব। এক চামচ ঘি দিয়ে দেব। গোবিন্দভোগ চাল এবারে দিয়ে দেবো। এবারে আমি আমন্ড আর কাজু বাদাম দিয়ে দেব। এগুলোকেও একসাথে আমি ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব। দেখুন কালারটা কীরকম হয়েছে, এরকমভাবে ভাজতে হবে। বেশ সুন্দর সেন্ট উঠেছে। আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে এই সন্দেশ করতে পারেন, কিন্তু গোবিন্দভোগের চালের মানে তার যে সেন্ট আর স্বাদটাই সম্পূর্ণ আলাদা, সন্দেশটাও খেতে কিন্তু দারুণ হয়। চালটা আমি ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি এখানে এক বাটি চাল নিয়েছিলাম, সেই অনুপাতে আমি দেখুন হাফ বাটি চিনি নিয়েছি। এই চিনিটাই সন্দেশে দেব। তার আগে আমি কিছুটা চিনি ক্যারামেল তৈরি করার জন্য দিয়ে দেবো। কালাকাঁদের রং তো আপনারা জানেন লাল হয়, সে লাল কালারটা আসার জন্য আমি এই ক্যারামেলটা তৈরি করে নেব চিনি দিয়ে।
সাদা কালাকাঁদও হয়, আমি যেহেতু লাল করব ওই জন্য ক্যারামেলটা করে নেব। আপনারা যদি এই কালাকাঁদে খেজুর গুড় ব্যবহার করেন তাহলে কিন্তু এই ক্যারামেল করার দরকার নেই। আমি একটু জল দিয়ে দেব। এখন কিন্তু কোনো রকম আমি খুন্তি ব্যবহার করব না, খুন্তি ব্যবহার করলে কিন্তু চিটে যাবে খুন্তিতে। এবারে আমি আগের থেকে গরুর দুধ ফুটিয়ে রেখেছিলাম, এবারে এর সাথে আমি দিয়ে দেব। ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি যে গাই দুধ ফুটিয়ে রেখেছিলাম এবারে কিছুটা ওর সাথে আমি দিয়ে দেব। দশ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এবারে দুধটা আমি এর সাথে মিশিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে কি হয়, সন্দেশের স্বাদটা ভালো হয়। এবারে আমি আস্তে আস্তে করে গুলে নেব, একটু ফুটিয়ে নেব। দুধ ফুটে গিয়েছে। এই যে দেখুন চালটা মিক্সিতে আমি চালটা গুঁড়ো করে নিয়েছি এভাবে। একটু গোটা গোটা আছে, খুব মিহি করিনি। এবারে আমি অল্প অল্প দুধে দেব আর নাড়তে থাকবো। একসাথে সব দিয়ে দিবেন না, এভাবে অল্প অল্প দেবো আর একটু করে নেড়ে দেবো। আস্তে আস্তে করে এবারে ফুটাতে হবে, আস্তে আস্তে করে ফুটিয়ে নিতে হবে। ক্যারামেলে যেহেতু চিনি ছিল সেই জন্য আর বেশি চিনি দেব না, বাকি চিনিটা বাটির আমি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। ফুটে ফুটে কতটা টাইট হয়েছে দেখুন, আরও টাইট করে নিতে হবে। যে পাত্রে আমি সন্দেশ বসাবো সেই পাত্রে এক চামচ আমি ঘি নিয়েছি। এই ব্রাশের সাহায্যে পাত্রটার চারপাশে আমি বুলিয়ে দেব।
এবারে আমি পাত্রটা রেখে দেব। এর সাথে আমি আর এক চামচ মতো ঘি দিয়ে দেবো। ভালো করে এর সাথে মিশিয়ে নেব। দেখুন ঠিক কড়াতে নাড়া যাচ্ছে না, এরকমভাবে কিন্তু টাইটটা করতে হবে। হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে দেব। এবারে আমি এই পাত্রে দিয়ে অল্প অল্প করে দিয়ে সমান করে নেব। চার পাঁচটা সমান করে নেব। আপনারা যে কোনো পাত্রেই বসাতে পারেন, একটু সেট হতে সময় দিতে হবে। এভাবে আমি খুন্তির সাহায্যে সমান করে নেব। খুন্তি করে করে নিয়েছি। এবারে আমি একটা পাত্রে জল নিয়েছি, দেখুন গরম আছে তো, একটু জল হাত করে উপরটা আমি প্লেন করে নেব। দেখছেন পুরো সমান হয়ে গিয়েছে। ভালো করে সেট করে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। এবারে আমি ফ্রিজে আধ ঘন্টা নর্মাল টেম্পারেচারে রেখে দেব, যাতে আরও ভালো করে সেট হয়ে যায়। তারপরে আপনাদেরকে আমি কেটে দেখাবো কেমন হয়েছে সন্দেশটা। আধ ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন সন্দেশটা কত সুন্দর সেট হয়েছে। এবার আমি সন্দেশগুলো কেটে নেব সাইজ করে। এবারে আমি সাইজ করে কেটে নেব। কালাকাঁদ তো চারকোনা হয়, ওই জন্য আমি চারকোনাভাবেই কেটে নেব।
এবারে আমি এক একটা পিস তুলে থালাতে সাজিয়ে নেব। প্রত্যেকটা পিস দেখুন পুরো কালাকাঁদের মতো। সন্দেশগুলো ভালো করে সাইজ করে কেটে আমি থালাতে সাজিয়ে দিয়েছি। রিমি সুমি চলে এসেছে খাওয়ার জন্যে। কিরে, দেখে কি মনে হচ্ছে? দোকানের মতো কালাকাঁদ দেখে মনে হচ্ছে?
হ্যাঁ,
আমিও একটা টেস্ট করি। কিরে, কেমন হয়েছে?
দারুণ হয়েছে। দারুণ হয়েছে। চালের বলে তো কিছু বোঝাই যাচ্ছে না। তুমি সত্যি চাল দিয়ে করেছো?
হ্যাঁ, এটা চাল দিয়ে বানিয়েছি, পুরো দোকানে কালাকাঁদের মতো লাগছে বল। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। বেশি কিছু সরঞ্জাম তো লাগেই না, গোবিন্দভোগ চাল লাগে, যে কোনো চাল হলেই হবে। গোবিন্দভোগ চাল হলে কি হয়, স্বাদটা খুব ভালো হয়। খেতে কিন্তু দারুণ লাগছে। ওরা তাহলে খেতে থাক। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।